পোস্টটা দেখে আসলে আমি আমার ভাষাটা হারাই ফেলছি, কারণ আমিও একজন মা, আমারও দুটি সন্তান আছে। মানে একজন মা কি করে পারে এত জঘন্য কাজ করতে, আসলে আমার মাথায় আসে না। মানে আমি হতভম্ব হয়ে গেছি এই পোস্টার ভিডিওটা দেখে। আমি বাচ্চাটার কান্না দেখে, মানে আমি যে কতটুকু কান্না করছি, আমার ফ্যামিলি আসলে সবাই দেখছে বা সবাই কান্না করছে। মানে আমরা ওই বাচ্চাটার কিছুই না, কিন্তু বাচ্চাটার কান্না দেখে নিজেকে মানে কন্ট্রোল করতে পারিনি। আর ওই নারীটা কিভাবে পারলো আর আমি বুঝি না। 16 মাসের একটা বাচ্চাকে একা বাসায় রেখে 10 দিনের জন্য চলে গেছে সমুদ্র সৈকতে। আরে 5টা মিনিটের জন্য বা 10টা মিনিটের জন্য যদি কোনো জরুরি কাজে আমরা বাজারে যাই, পাগল হয়ে যায়, পাগলের মতো কিভাবে যে আসি, মানে হুঁশ থাকে না। বাচ্চাকে রেখে যদি 5টা মিনিট বা 10টা মিনিট দূরে থাকি, হুঁশ থাকে না আমাদের কখন আমরা বাচ্চা কাচ্চা আসবো। আর এই নারী নাকি একজন মা, তার এতটুকু 10টা দিন মানে সে কিভাবে নিজেকে এত স্বাভাবিক রেখে এনজয় করলো, খাওয়া দাওয়া করলো, আসলে কি বলবো। চিন্তা করছেন 10টা দিন বাচ্চাটা পানি না খেয়ে, দুধ না খেয়ে কতটা কষ্ট করে, কতটা কষ্ট পেয়ে সে দুনিয়ার মায়া ত্যাগ করছে। 10টা দিনে তার ওজন আপনার 7 কেজি কমছে। চিন্তা করছেন মানে কি পরিমাণ তার কষ্টের মধ্যে প্রত্যেকটা সেকেন্ড চলে গেছে একটা বাচ্চা। মানে আমি একজন মা, আমার কলেজাটা ছিঁড়ে গেছে বাবুটার কান্নার আওয়াজ শুনে। যতবার আমি দেখছি, যতবার আমি কান্নার আওয়াজটা শুনছি, বিশ্বাস করেন, মানে আমার ভিতরে আমি অতবারই কিন্তু অঝোরে কাঁদছি, আমার ভিতরে মানে কলিজাটা মনে হয় যে ফেটে যাচ্ছিল। আমি এই পোস্টটা আমি আসলে করতাম না, একটা মা কিভাবে পারছে আমার মাথায় কখনোই আসে না। আল্লাহ যেন, আল্লাহর কাছে একটাই ফরিয়াদ, আল্লাহ আপনি এমন মা কখনো কাউকে দিবেন।